আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা। কে কোথায় থেকে দেখতেছেন আমার ভিডিওটা অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। বাইরে কি বলবো দুঃখের কথা, আমাদের এই সমাজে এখনও কিছু কিছু লোক আছে আপনার মানে আপনার ব্যর্থতা দেখলে হাসাহাসি করবে, আর আপনার মানে একটু তাম দেখলে ভালো কিছু দেখলে তার তারা জলে পুড়ে মরবে। কিন্তু আপনার যদি একবেলা না খেয়ে থাকেন তাদের কোনো মাথা মাথা ব্যথা নাই, কিন্তু আপনার একটু মানে ব্যর্থতা দেখলে তাদের হাসাহাসি ছাড়া কিছু করার নাই। তারা এরকম মানে কার কার জায়গায় কার কার দেশে আছে এটা বলবেন। আর আপনার সব মানে সফলতা দেখলে তারা জ্বলে পুড়ে মরে, এমন এমন কার দেশে আছে অবশ্যই বলবেন। আর কি বলবো গাইস, মানে একটা দেবর আছে আমার, আছেও একটা দেবর, ওই দেবরের মতো আল্লাহ যাতে কারো কাছে যাতে এমন দেবর না দেয়। আমি সত্যি কথা বলতেছি মন থেকে। আমি একটা ভিডিও দেখি না ফেসবুকে, দেখলে আপলোড দিলে ও যাই এরকম আমার শাশুড়িকে বলে, মানে আত্মীয় স্বজন যারা যারা আছে তাদেরকে যাই বলে, আমি বলে টিকটক করে ফোন দিয়ে আমাকে মানে ঠার মারি বলে কথা, ঠেলা মারিয়া কথা বুঝেন, ওইটা বলে কয় আমি টিকটক করি, বুঝছেন তো কি বলবো। তারা আমার টিকটক দেখে ওটার হেরাত দেখে দেখে কেন আমি বলতেছি, তারা তো টিকটক করে না, আমার এই ভিডিওটা দেখে কেন? ভিডিওটা দেখে তারা জ্বলে পুড়ে আবার অন্যান্য কথা বলে। কিন্তু আমি তাদের কাছে নাই, কিন্তু তাদের খাইও না, আমি পড়িও না, কিন্তু আমি আমার হাজব্যান্ডের খাইতেছি, আমি আমার হাজব্যান্ডের পড়তেছি, কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আমি ভিডিও করি, যে ভিডিও করি না কেন, আপলোড করি না কেন, আমার স্বামী দেখে। তাহলে আমি বলতেছি তাদের মাথা ব্যথা কেন? তাদের তো আমি খাইও না, তাদের তো আমি পড়িও না, তাদের কাছে থাকিও না। তাহলে মানে কিছু লোক আছে না আপনাকে দেখতে মানে ঘিন লাগে, তারপর আপনাকে ছাড়া বাঁচতেও মানে তাদের কষ্ট লাগে। এই এরকম স্যাঁচড়া লোক আছে না, ওই যে এরকম এই কথাই আছে না, তাকে যাকে দেখতে পারে না তাকে ছাড়া থাকতেও পারেন, এমন হয়েছে বুঝছেন। আজকের এই সমাজে এমন এমন কিছু লোক আছে আপনাকে দেখলে মানে হার এক দিয়ে তারা একদিন দেখবেন আপনার সফলতা দেখে আপনার সাথে এমনভাবে চলবে মানে বলার বাহিরে, মানে এমনভাবে চলবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমি এই সমাজে লোক এখনও কিছু কিছু আছে, তাদেরকে আল্লাহ কখনো কোনোদিন হেদায়েত দান করলে তাহলে তারা মনে কখনো কোনোদিন সমালোচনা বাদ দিবে, বাদ দিয়ে নিজেরটা নিজে নিয়ে পড়ে থাকবে। কিন্তু নিজের ঘরের মধ্যে এত কিছু যায়, তারপরে নিজেরটা নিজে দেখে না, অন্যটা নিয়ে মরে। এমন এমন কার কার আছে অবশ্যই বলবেন। আর যদি আপনাদের কাছে অবশ্যই এটা যদি কোনো আপনাদের সাথে যদি এমন হয় একমত হয়ে থাকে অবশ্যই এটাও বলে যাবেন কমেন্ট বক্সে। আর দেখতেছেন আজ হচ্ছে আলু ভর্তা করতেছি, আলু ভর্তা করতে করতে অনেক কথা কয়ে ফেলছি, এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার আলু ভর্তা। আর হচ্ছে টমেটো চাটনি, কালকে গরুর মাংস রান্না করছি, গরুর মাংস আছে, গরুর মাংস আর হচ্ছে আলু ভর্তা আর হচ্ছে চাটনি, আর কিছুই না। আর বাচ্চাদের জন্য ডিম ভাজি করবো এটাই। কার কার আলু ভর্তা পছন্দ অবশ্যই বলবেন, কিন্তু ভর্তা জাতীয় মধ্যে সবাই পছন্দ করে কম বেশ আলু ভর্তাটা, কিন্তু আমার কাছে আলু ভর্তাটা ভালো লাগে না। আমার মতো কে কে আছেন ওটাও বলবেন।
আমার কাছে সত্যি শুটকি ভর্তা মর্তা হলে তো একটু খাওয়া যায়। আর আগে ছিলাম, এখন মন চায় না কিছুটা। সব পায় মন মানসিকতা একরকম থাকে না, সব রকম সব সময় একরকম থাকে না, এক এক সময় এক এক রকম হয়ে যায়, এটাই বাস্তব। আর আপনার কারোকে দেখে কখনো কোনো দিন এ কেমন ছিল, এ সে কেমন ছিল, এভাবে এটা বলাটা ঠিক না। কে যার যার জায়গাতে সে পারফেক্ট থাকলে আমি মনে করি ওইটাই বেটার। তা আপনারা এটাই মনে করি, এটাই বলতে চাই, কারো কার নামে সমালোচনা না করে নিজেরটা নিজে নিয়ে ভাবেন। আর আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, যারা অন্য নিজের খাইয়ে পরে অন্যেরটা নিয়ে টানাটানি করে, তাদেরকে আল্লাহ হেদায়েত দান করো, হেদায়েত দান করো, হেদায়েত দান করো। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।